আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশের বাইরে আমি এখন চলে এসেছি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা ময়মনসিংহ রোড থেকে পশ্চিম পাশে আলহেরা পামের অপোজিটে একটি 2.25 কাঠার একটা বাড়ি দেখার জন্য। ওই বাড়িটি সর্বোচ্চ চারতলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট। তো Harun properties জমি ক্রয় বিক্রয় চ্যানেল থেকে ইউটিউব থেকে আসছি। তো জাস্ট গাইস, আজকে আপনাদের একটা সুন্দর 12 ফিট রাস্তার সাথে একটি প্লট দেখাবো এবং গ্যাস সহকারে ভাড়া আছে এবং জমজমাট এলাকা। তার পাশ থেকে কিন্তু কিছুটা এলাকা ডেভেলপ আছে, তারা আমি পাশে দেখাচ্ছি আপনাদের কিছু রুম। এই পাশে দিয়ে রুম দেখেন, এই এলাকাতে ডেভেলপ, এই ফ্ল্যাট, এই গণবসতি। এটা হলো আমাদের বাসা, এটা হলো বাড়ি। তো গাইস, আমি আপনাদের পুরোটাই দেখাবার চেষ্টা করব এখন। এই যে বাড়িটা খুব সুন্দর একটি বাড়ি, 2 ইউনিটের একটি সুন্দর বাড়ি করছে, দেখার মতো খুব সুন্দর একটি বাড়ি। তো গাইস, 2.25 কাঠার উপরে একটি বাড়ি, ভাড়া হলো 1 লাখ টাকা, বৈধ গ্যাস 8 ডাবল, 12 ফিট রাস্তার সাথে ঢাকা ময়মনসিংহ রোড থেকে সরাসরি চলে আসবেন। পশ্চিম পাশে আলহেরা পামের অপোজিটে এ বাড়িটি অবস্থিত। তো গাইস, চলুন আমরা বাড়ির ভিতরে এখন চলে যাব, প্রত্যেকটি ইউনিট অডিট করব। যারা অল্প মূল্যে অল্প দামে ভিতরে বাড়ি কিনতে চান তাদের জন্য আজকে আমি বাড়িটি নিয়ে আসছি। অবশ্যই আপনারা ভিজিট করবেন এবং অতি দ্রুত যোগাযোগ করবেন। চলুন সামনে যাই। এটা হলো রাস্তা, এই হলো আপনার গ্যাসের রাইজার, এই এ হলো আপনার বাড়ি। মূলত 2 ইউনিটের বাড়ি, খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো। এই একটা ইউনিট, এই হলো আরেকটি ইউনিট, খুব সুন্দর দেখার মতো। ভিতরে নক করেন। যাই হোক, এখন আমরা ঢুকে গেলাম বাড়িটি দেখার জন্য।
জি ভাই, ওই যে হারুন ভাই একটু ভিতরে কাজ করতেছে তো আমাকে দিছে উনি।
এই বাড়িটি ভিজিট করতেছি এখন। বাড়ি খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো। এইটা আপনার চুলা, বৈধ চুলা, খুব সুন্দর একটি কিচেন।
এটা খরচ 3।
একটা রুম দেখি, একটা রুম দেখবো, একটা রুম দেখবো। একটু লাইটটা জ্বালায় দেন। খুব সুন্দর একটু বাড়ি দেখার মতো। ওখানে কি ব্যালকনি? এটা একটু দেখান। এই হলো আপনার ব্যালকনি, ঠিক আছে? এটা হলো আপনার ব্যালকনি, যেটাকে বলা হয় বারিন্দার ব্যালকনি। ওকে, ঠিক আছে। আশেপাশে কিন্তু ফ্ল্যাট আছে আপনার, ঠিক আছে? আশেপাশে ফ্ল্যাট এবং ঘনবসতি। এটা কিন্তু আপনার সাথে টয়লেট আছে না? হ্যাঁ, একটু দেখা যাবে। এই যে টয়লেট, কমন বাথরুম, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর। একই সিস্টেম, একই সিস্টেম। আচ্ছা আচ্ছা, ওকে।
চারতলা গেলে তিনতলা যা হচ্ছে তিনতলা যা তিনতলা ছাদে যায়
এখানে আসে আবার দেখতেছি এটা কয়তলা?
তিনতলা।
তিনতলা দেখা যাচ্ছে 4 ইউনিট।
হ্যাঁ, চারতলা।
এই 4 ইউনিট, 4 ইউনিট। এটা কি প্রতিটা এই পাশে ইউনিট কি প্রতিটা রুমের সাথে না?
একটা বাথরুম, একটা পাকঘর। হ্যাঁ, দুইটা রুম।
একটা বাথরুম, একটা পাকঘর, একটা কিচেন, টয়লেট সব সাথে এক্সট্রা। এটা এটা একই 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 সিস্টেম। এটার কি অবস্থানটা? সবই একই। এটার সাথে রুম কয়টা আছে এখানে? দুটো রুম, বাথরুম, গোসল, টয়লেট, মাস্টার রুম এবং ডাইনিং স্পেস সম্পূর্ণ একটা। এটা সোজা কথা বলা যেতে পারে, এখান থেকে দুটি করে রুম, বাথরুম, গোসলখানা অ্যাটাচ এবং ব্যালকনি সহকারেই সম্পূর্ণ। যাই হোক, আমরা এখন চলে যাবো। যাই।
নিচে।
এটা কততলা আসলাম? চারতলা। খুব সুন্দর। এই এখানে আপনাকে আমি বোঝাচ্ছি, এটা হলো একটা রুম, বাথরুম, গোসলখানা, টয়লেট, কিচেন সম্পূর্ণ। আর এখানে যে আপনি দুইটা ইউনিট, এই পাশে একটা, এই পাশে একটা, প্রত্যেকটি রুমের সাথে দুটো করে রুম, বাথরুম, গোসলখানা অ্যাটাচ করা আছে। এই পাশে যে আর একটা রুম দেখা যাচ্ছে, এর সাথে একটা বাথরুম, গোসলখানা অ্যাটাচ। ঠিক আছে, তো চলুন আমরা এখন উপরে চলে যাচ্ছি। ছাদে চলে আসলাম। খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো। ভিডিওটা একটু দীর্ঘ হচ্ছে, আপনি একটু ধৈর্য সহকারে দেখতে হবে। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর। এই যে আপনার ঢাকা ময়মনসিংহ রুট, এটা ঢাকা ময়মনসিংহ রুট। সর্বোচ্চ 10 টাকা ভাড়া দিয়ে আসলে 1 মিনিটের অধিক সময় কম লাগবে। হেঁটে আসলে 3-4 মিনিট, রিক্সা আসলে 1 মিনিটও কম লাগবে। ওই দেখেন গাড়ি ঘোড়া যাচ্ছে ওইটা। তো যাই হোক, আমি ছাদের যে পরিবেশটা দেখাচ্ছি সেটা হলো মূলত আসলে ছাদে আসা, ছাদটার কীরকম আছে, কী পরিবেশ, আপনারা আসবেন দেখবেন মূলত পরিবেশ এবং আপনারা ভিজিট করবেন। মূলত এখানে আসলে যা বলতেছিলাম, এখানে আসলে ঘনবসতি এলাকা, মেল কারখানা, ইন্ডাস্ট্রিজ, ফ্যাক্টরি সব কিছু ঢাকা ময়মনসিংহ রুটের আলহেরা পামের সাথে বাড়িটি জড়িত। এবং এই যে মিল কারখানা, ইন্ডাস্ট্রিজ অনেক প্রপার আছে, ভাড়া কোনো কমতি নাই, এখানে ভাড়া অ্যাভেলেবেল। এই আপনি ছাদের কোয়ালিটি, ছাদের পরিবেশ। আমি আর একটু সামনে যাব।
আপনারা দেখাইবেন।
এই হলো আপনার ছাদের পরিবেশ। তো যাই হোক, এই যে রড আছে একটু দেখা যাচ্ছে, চারতলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট। এটা হলো আপনার রাস্তা। আমি এই তো মূলত পুরাটু দেখাতে পারতেছেন। এই হলো রাস্তাটা, 12 ফিট রাস্তা চলে গেছে সরাসরি ঢাকা ময়মনসিংহ রোড, ঢাকা ময়মনসিংহ রোড, ঠিক আছে, 12 ফিট রাস্তা। তো যাই হোক, এই যে আপনার সাথে যেটা প্রপার্টি দেখা যাচ্ছে, আপনার এই বাড়ির সাথে কিন্তু এটাও বড় একটা ভবন হচ্ছে। সোজা কথা বলা যেতে পারে আপনি এটা ঘনবসতি এলাকা, মিল কারখানা, ইন্ডাস্ট্রিজ। এবং ওই যে যেটা আমি একটু বেশি করে বলে থাকি, বোর্ডবাজার যে বাড়িগুলো দেখাই, ওই যে জাতীয় বিশ্ববিদ্যালয়, 14 তলা জাতীয় বিশ্ববিদ্যালয় এবং আইইউটি এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এর পাশে, সোজা কথা বোর্ডবাজার প্রপারে আলহেরা পামের পাশে কিন্তু এবার এটা অবস্থিত। আপনারা যারা নেবেন অতি শীঘ্রই দ্রুত যোগাযোগ করবেন। Harun property জমি ক্রয় বিক্রয় চ্যানেল ইউটিউব থেকে।
বাড়ির সামনের সাইড খুব সুন্দর একটি পরিবেশ।
জায়গা ছাড়া
12 ফিট রাস্তা।
মুড়িগুলো তো অনেক বড় রে, মোটামুটি।
এই আপনার 12 ফিট রাস্তা। আমরা এখন চলে আসলাম 30 ফিট রাস্তায়, সরাসরি সরাসরি 30 ফিট রাস্তা চলে আসলাম। এখান থেকে হেঁটে গেলে সর্বোচ্চ আপনি 3 মিনিট ঢাকা ময়মনসিংহ রোড, সর্বোচ্চ ঘুরিয়ে কাটা ধরে 3 মিনিট চলে যাবেন আপনি বোর্ডবাজার আলহেরা পাম্পের সামনে, সর্বোচ্চ 3 মিনিট। তো যাই হোক গাইস, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। জমি হলো 2.25 কাঠার একটু বেশি, চারতলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট, ভাড়া হলো 1 লাখ টাকা, 8 ডাবল বৈধ গ্যাস। আপনার মূলত চারতলা ফাউন্ডেশন, চারতলা করে ড্রয়িং, প্ল্যান পাস সব কিছু আছে। আমার চ্যানেলটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।